আসসালামু আলাইকুম চিটাইঙ্গা ভাই ব্রাদার, আঁরা যাইরগই চট্টগ্রাম এয়ারপোর্ট সংলগ্ন বাটারফ্লাই পার্কের অপোজিট সাইডে গরুহাট বাজারে। চলন আস্তে আস্তে ঢুকির। আঁরা এহন এয়ারপোর্ট মোড়র ওই এক্কানা সামনে যাইয়ুম। সামনে আতর ডানে দেইবেন বাটারফ্লাই পার্ক। আস্তে আঁরা ওই শেখ মুজিবুর রহমান আঁরার জাতির পিতার প্রতিচ্ছবি দেখিবেন। এরপরেদি যাইরগই, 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 যাইতে যাইতে ওই আতর ডানে হইতে আতর ডানে বর্ডার গরি গল্লাই দিয়ে। গল্লাই দিবার পরে এহন আই গেলাম আঁরা গরু ছাগলের হাট বাজারে। আর এহন গাড়ি খাড়া গরাইয়ুম হন্দি চিন্তা গইত্তে গইত্তে পকত গরি ঢুকাই দিতি ভিতরে। ভিতরে ঢুকি যাইরগই, ঢুকি দি ঢুকি গেই গরুর বাজারত। আই গেই গরুর বাজারত গরু চাইবাল্লাই। কি গরু কিন্নুম, মোটামুটি আছে ভালা, হারাপ ন, উঠি। আরো ভালা উড়ন আছিল, অমইয়ে। গরুর মানুষ তো ন দেখির। গেই দি এক্কানা লাইতে গেই গি। হ্যাঁ। তো এহন সাইড দি কিরন যা চাইলাম ঘুরি গাড়ি। অনরা চলি আইবেন, সুন্দর সুন্দর গরু আছে, ছোড বড় মাঝারি, যাত্তে যেইল্লা লাইবো। রাইত বেশি অইয়ে, কিন্তু মানুষর ভিড় হমি গেইয়ে, এহন হমিতে গেইয়ে, আঁরা তারপর আঁডি গুড়ি চাইর, হনো মতে যদি গুলাই ফেলাইত ফারি আর। ভাই সাব অক্কল হত সুন্দর গরি শুই লইয়ে, দেখতে লাইগ্গুন। আর গরু ভাই অলে শুই লইয়ে, বেক্কুন শুই লইয়ে। চলের, হাঁটা চলের, চলের। প্রচুর গরু, প্রচুর। কিন্তু গরু আরো বেশি উড়িবার হতা আছিল। হমলার মানুষজন নাই দি, এনে টান উগ্গা ফইল্লে গরু তো শেষ অই যাইবো গই। এহনো মানুষর ঢল ন ফরে, যার কারণে গরু কিছুটা দেহা যার। দেহা যাক আজিয়া কি অয়, তোঁয়ারা চলি আইস্যো, অনরার কুরবানির গরু লইলো। বহুত জন আইস্যে ভাই সাবর কার্ডটা লইয়েনে। উগ্গা তো টেনশনে ন ফারেদ্দে, গেঞ্জি খুলি ফেলাই ফেললে। তো মনে হচ্ছে দে। শোন, ওমা। তোলা দিয়ে তো মাইয়াফুয়া আইস্যে গরু কিনিবাল্লাই। ও আচ্ছা কথা। ইন্দি লাইনর গরুগুন সুন্দর সুন্দর আছিল, বড় বড় গরু। 1 লাখ, 2 লাখ, 3 লাখ পর্যন্ত হর দে দি। প্রচুর গরু, প্রচুর।
তো চলে আইবেন বেগ্গুন আঁরার আড়ত।